দেখি। ওয়াও, শ্রীনিজা তো অনেক খাবার হয়ে গেছে। শ্রীনিকা দেখি তোমার। তো এখানে অনেকগুলো খাবার সাজানো রয়েছে, তো তোমাদের পছন্দ মতন যে কোনো একটা যে কোনো একটা শ্রীনিকা শ্রীনিজা খেয়ে বলো তোমার কোনটা খাবার নেবে।
এটা এটা
তো ও দেখি তোমার কোনটা পছন্দ, তোলো। ও তোমার এই ললিপপটা পছন্দ?
হ্যাঁ, আমি তো ব্লু নেবো, তুমি তো পিঙ্ক নাও।
এটার কালার কি? আচ্ছা, যে কোনো একটা নিলেই হলো। আর তোমার কি পছন্দ?
এটা।
তোমার ওটা পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা,
এখানে কে ঢুকে মা?
কি হচ্ছে?
এখানে কে ঢুকে?
হাই ভগবান, ওখানে কে ঢোকে বাবা? তুই জানিস এখানে কে ঢোকে?
ইঁদুর।
ইঁদুর ঢোকে ওখানে? তুমি দেখেছো ঢুকতে?
আমি ফোনে রেখেছি।
ফোনে কি দেখেছো?
দেখেছি কি এখান দিয়ে ও ওই ইঁদুরটা যাচ্ছে।
ওই ইঁদুর এখানে ঢুকে যায়, তাই তুমি দেখেছো ফোনে?
ছোট বলেই যে ওদের সব কাজ মা বাবার করে দিতে হবে বা অন্য কেউ হেল্প করবে, এটা কিন্তু নয়। ওরা যতটা কাজ পারবে ততটাই কিন্তু ওদের করাতে হবে। যেমন ওদের খেলনাগুলো ওরা কিন্তু এখন গোছাতে পারে, কাজে আমাদের না করে দিয়ে ওদেরকেই কিন্তু শেখাতে হবে যে ওদের কাজটা ওদের ভালোভাবে করা, যাতে কিনা ওদের ভবিষ্যতে ভালো হবে।
হ্যাঁ, ভিডিও করছো?
করছি, ভিডিও করছি। তোমার কি করছো?
আমি যে দুধ মুড়ি খাচ্ছি।
দুধ মুড়ি খাচ্ছ? খাটে ছড়িয়েছে কে? খাটে ছড়িয়েছে কে দুধ?
দিদি। না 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 না, কার হাত থেকে উল্টে পড়ে না। তখন আমি যখন যাচ্ছিলাম তখন এবার উল্টে পড়ে গেছে।
ও
বলে কি হ্যাঁ
এই কেন
এই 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 ওটা ওটা ওর, ওটা ওর ছিল। দিদির থেকে নিলি কেন? মারামারিটা করলি কেন বল?
মারবো?
কেন কেন মারবে কেন?
এক্ষুনি খেলছিল, চিঙ্কি চিঙ্কি খেলছিল।
এক্ষুনি খেলা আর এক্ষুনি মারপিট কেন মা, কেন?
ও দিদি ভাই, দেখো তোমার চোখ। তুই কর, তুমি তখন কত ছোট ছিলে।
আমি ছোট ছিলাম, আর তোমরা কি ছিলে? তোমরা বড় ছিলে, এই যে বড় তোমরা।
এই বুনু দিদিভাই আছে, দিদিভাই দেখে কতবার ছোট ছিল। দিদিভাই এই যে এইটুখানি ছিল, আর তোরা কোনটুখানি ছিলিস সেটা দেখ।
আমরা কত বড় ছিল।
হ্যাঁ, তো তো তুই কোন কোনটুখানি ছিলিস দেখ। হ্যাঁ, দিদিভাইরা তো ছোট ছিল, তুই কতটা ছিলিস?
তুমি টেনে টেনে দাঁড়াও।
এই তুই স্লিপ খাচ্ছিস কেন? ই বাবা, ধুলো লাগ। তোমরা সাজুগুজু করে এই যে জুতো পরিয়ে দিচ্ছে বাবা, কোথায় যাবে?
আমি পার্কে পার্কে
পার্কে যাবে।
পার্কে এখন কোথায় যাব?
তুমি বলো কোথায় যাবে?
পার্কে।
বাবা।
তোমাকে ধুলি দেবে, মাথা নিচে করে।
দি বাবা একটু দেখো কি তুমি ফেলেছো। না তাড়াতাড়ি করে আমি গুছিয়ে নিচ্ছি।
কার ওই বলগুলো?
ওগুলো দিদি।
আমার।
তুমি তুলে দিচ্ছ কেন? দিদিটা দিদি তুলে নি। দিদি তোমার সাথে যে এত গন্ডগোল করে, মারামারি করে, তখন তখন তোমার কেমন লাগে?
ভালো লাগে না।
কি কেন হেল্প করছো তুমি?
হেল্প করলে তো ভালো হয়।